কে তুমি? কোথা থেকে এলে? ওই কি দেখিস, কি দেখিস? হাই দিয়ে দে। হাই।
এখন দেশের যে অবস্থা খুব খারাপ লাগে, মাঝে মধ্যে মনে হয় যদি স্পাইডারম্যান হইতে পারতাম তাহলে সবার সব প্রবলেমগুলা ঠিক করে দিতে পারতাম। আর এদিকে তো আমার প্রবলেম জীবনেও শেষ হবে না।
আসলে হয়েছে কি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ফোন নষ্ট হয়ে গেছে, মানে ফোনে কোনো কাজ করতেছে না। এই কষ্ট তো ব্রেকআপের কষ্ট থেকেও বেশি ভয়ঙ্কর কষ্ট, মানে ব্রেকআপ হওয়া মানা যায় কিন্তু ফোনের কিছু হওয়া এটা মানা যায় না।
কি আর করার, এক বস্তা কষ্ট বুকে নিয়ে যাচ্ছিলাম ফোন ঠিক করতে, আর রাস্তার মধ্যেই ভাইয়ার সাথে দেখা, দুলা ভাইয়ের সাথে। ভাইয়া আমার ফোন হাতে নিতে না নিতে ফোন ঠিক হয়ে গেছে। কি যে আনন্দ লাগতেছিল তখন। ফোন তো ঠিক হয়ে গেল, তো এত তাড়াতাড়ি কি বাসায় যাওয়া ঠিক হবে? দুজন বের হইছি যখন একটু ঘুরে টুরে তারপরে বাসায় যাই। ঘুরতে আসছি কোথায় দেখেন, শাপলা ফুলের বিলে। মানে এখানে এসে আমি সেই এক্সাইটেড হয়ে গেছি, মনটা চাচ্ছিল সবগুলো ফুল তুলে নিয়ে চলে আসি, কিন্তু এইভাবে যদি বাসায় যাই আমার মা আমাকে বাসা থেকে বের করে দিবে। আর কি সুন্দর মেঘলা আকাশ, পুরো আকাশ একদম মেঘে কালো হয়েছিল, মেঘলা আকাশ। যদিও বৃষ্টি হচ্ছিল টিপ টিপ করে, কিন্তু আকাশটা দেখতে কিন্তু সুন্দর লাগছে।
আমরা এখন কোথায় আছি বেবি? একটু হাই দিয়ে দাও।
নাটোর ডিসি পার্কে।
একটু হাই দিয়ে দে। হাই।
ডিসি পার্ক আর স্টেডিয়ামের মাঝখানে যে এই ফাঁকা জায়গাটুকু আছে না, ওখানেই আমরা এরকম ঢং করতেছিলাম। আসলে ওখানে অনেকগুলো শাপলা ফুল দেখে আমি চলে আসছি এখানে। আর আমার বোন বসে পড়ছে ছবি ওঠানোর জন্য। আর এই তো এটা আমাদের ডিসি পার্ক, সবাই চিনে সবাই জানে, নতুন করে দেখানোর চেনানোর আর কিছুই নাই। সবাই এখানে ছবি উঠাইছে অনেক অনেক, আমি জীবনেও ছবি উঠাই নাই, প্রথমবার ভিডিও করলাম।
সবাই জোড়া জোড়া, শুধু আমি আর আমার বোন, আমরা দুজনেই কপাল পোড়া। আমাকে একটা ফুল দে তো।
আমি আবার কি মানুষ রে ভাই, যেখানেই যাই ফুল না ছিঁড়লে আমার পেটের ভাত হজম হয় না, এরকম একটা অবস্থা। ফুলটা ছিঁড়েই ফেললাম। পার্কের ভেতর ঢুকে দুজন শুধু বন বন করে ঘুরতেছিলাম, বসার জায়গা নাই, সবগুলা কাপল দিয়ে ভরা। টানা দুই ঘন্টা দাঁড়ায় থাকার পর তিন ঘন্টার বেলা একটা বসার জায়গা পেলাম।
আর সামনেই কি সুন্দর প্রেম যমুনার ঘাট। এই লেকের পাশে শুধু কাপলরাই থাকে, তাই আমি এটার নাম প্রেম যমুনার ঘাট দিয়ে রাখছি।
গাইস, আসলে আমরা দেখতে কালো না, আজকের ওয়েদারটা একটু মানে হচ্ছে ব্রাইটনেস কম আজকের ওয়েদারের, এই জন্য আমাদের কালা লাগতেছে। যদিও আমরা অতটাও কালো না, তাই না রে বল? আমরা কালো, ব্রাইটনেস কম আজকের। তোমার হাতটা দাও বেবি। সামনেই কাপল আর সিঙ্গেল বলে এগুলো দেখতে হয় ডিসি পার্কে।
এইটাই তার প্রমাণ। একটু আগে বললাম না যে এটা প্রেম যমুনার ঘাট, এখানে শুধু কাপলরাই থাকে। <laughs> তো যাই হোক, ওগুলো আমরা না দেখি আমার বোন ওইদিকে তাকাইছিল, তো ওকে আমি বলতেছি কি দেখিস, ও এমন একটা আস্তাক ফিরুল্লাহ মার্কা কথা বললো, কি আর বলবো। তো ওখান থেকে আমরা চলে আসছি, কাপলদের বসার সুযোগ করে দিছি। এদিকে তো হাসতে হাসতে আমার বোনের অর্ধেক জীবন শেষ।
তো আর কি, ঘুরলাম ফিরলাম, মানুষের রং ঢং দেখলাম। তো আবারও একটা বসার জায়গা পেয়ে গেছি, ওখানে বসছি। আর আমার বোনকে বলতেছিলাম যে অনেক ঘুরছি, চল আজকে বাসায় চলে যাই। তো বললো আচ্ছা চলো যাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা।